আমি আজকে তৈরি করব কোয়েলদের নতুন একটা জগৎ। তো কিছু করার নেই, কিছুদিন তারা থাকবে single. Hello friends, welcome back to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকে দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে রয়েছে, কারণ বাড়িতে চলছে কাজ, তার জন্য একদমই নোংরা হয়ে রয়েছে। তো এই ব্যস্ততার মাঝেও এই কন্ডিশনও কিছু চেঞ্জেস করবো লফটের মধ্যে। তো চলো দেখাচ্ছি তোমাদের। আর দেখতে পাচ্ছ এদিকে সবাই যেহেতু বাইরে কাজ চলছে, তাই সবাই যার যার কেজের মধ্যে আটকানো। তো আজকে যে চেঞ্জটা করবো সেটা হচ্ছে আমাদের এই বর্দির কলোনিতে। লাস্ট ভিডিওতে তোমাদের দেখেছি যে আমাদের দুটা ফিমেলই কিন্তু মারা গেছে, তাই এখন শুধু মেলগুলো পড়ে রয়েছে। তো যেহেতু ওয়েদারটা খুবই খারাপ, তো ভালো কোনো ফিমেলও পাচ্ছি না। প্লাস অনেকে মানে সাজেস্টও করছে যে এই ওয়েদারে ফিমেল বা নতুন বার্ড না আনাই ভালো। তো ওয়েদারটা একটু ভালো হোক, তার জন্য আমি ভাবলাম যেহেতু একটু সময় লাগবে ফিমেলগুলো আনতে, তাই এই কেসটার মধ্যে আমি বর্দিগুলোকে সরিয়ে দেবো। এত বড় কেসটাতে এই দুটো মেল রেখে কেসটা অকুপাইড করে লাভ নেই, তাই আমি ভাবছি এই কেসটার মধ্যে আমি রাখবো আমাদের এই কোয়েল বার্ডগুলোকে। কারণ আমার এখানে যতগুলো কোয়েল ছিল মোটামুটি সবগুলো কিন্তু বড় হয়ে গেছে। এর মধ্যে এক পেয়ার তো তোমরা জানোই যে কন্টিনিউ ডিম পারছে, আর এখানে যে চারটে ছোটো কোয়েল ছিল তারাও কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে। তো তাই ভাবছি তাদেরকে এই ছোট্ট কেসগুলোতে না রেখে একসাথে বর্দির যে বড় কেসটা ওইটাতে রেখে দেবো। আর বর্দিগুলোকে আপাতত যতদিন তাদের ফিমেল না আনছি আমি, এতদিন এই ছোটো কেসগুলোতে তারা থাকুক, কোনো প্রবলেম হবে না। তো যেই কথা সেই কাজ, আমি সবগুলো কোয়েলকে একসাথে নিয়ে চলেছি সামনে। তো আগে তাদেরকে আমি একটা কেজে শিফট করে দিই, তারপর আমি বার্ডগুলোকে একটা কেজে এনে তারপর বড় কেজটাতে আমি রাখবো। তো আগে এই কেজটাতে সবগুলো কোয়েলকে একসাথে রাখি। তো এই কেজে আমি রেখে দিলাম কোয়েলগুলোকে, আর এই যে বাকি ছোট্ট কেজটা রয়েছে আমার এখানে, এটাতে আমি রাখবো হচ্ছে আমাদের বর্দিগুলোকে। তো এবার যাবো বর্দি কলোনিতে আর ধরবো তাদেরকে। আর দেখো তারা খুব চঞ্চল, কিন্তু আমি খুব কষ্টে তাদেরকে ধরেছি। হয়তোবা সবটা ভিডিও আমি দেখাইনি। প্রথমে ধরলাম আমি আমাদের এই সবুজ মেলটাকে, তো এটাকে আগে রেখে দিই এই কেসটাতে। এরা গাইস এত জোরে কামড় দেয় বলে বোঝাতে পারবো না, তো খুব সাবধানে আমি প্রথম মেলটাকে এই ছোট্ট কেসটাতে রেখে দিয়েছি। তো এবার ধরবো হচ্ছে দ্বিতীয় মেলটাকে। তো এই স্কাই ব্লু মেলটা কিন্তু খুবই সুন্দর, দেখো কালারটা। তো খুব কষ্টে ওকেও আমি ধরলাম, কারণ ও অনেক জোরে কামড় দেয়, যেহেতু ওকে বেশি ধরা হয়নি আর ও বেশি দিন হয়নি আমার এখানে এনেছি ওকে, একদমই নতুন। তো দেখো মেলটা কিন্তু খুবই ফেভারিট আমার, খুব কালারটা খুবই সুন্দর একটা কালার, লাইট ব্লু কালারের এটা। তো দুটো মেলকেই সাকসেসফুলি আমি এই ছোট্ট কেসটাতে রেখে দিয়েছি। তো এবার টাইম হচ্ছে বড় কেসটাতে আমাদের কোয়েলগুলোকে রাখার। তো কোয়েলগুলোকে রাখার আগে আমি তাদের ঘরটা একটু রেডি করে নিয়েছিলাম, তার জন্য আগে আমি তাদের বস্তাটা যেটা ছিল ওইটা আমি বড় কেজে লাগিয়ে দিয়েছি, যাতে তারা কমফোর্টেবলি থাকতে পারে এখানে। আর ডিম টিম পারলেও যাতে ওই বস্তাতে পারতে পারে, না হলে তো বাইরে পারলে ডিমগুলো নষ্ট হয়ে যায়। প্লাস তার সাথে আমি একটা বড় বাটিতে কিছু বালু দিয়ে দিয়েছি, মানে সাদা বালু, যাতে তারা স্যান্ড বাথ নিয়ে নিতে পারে। কারণ কোয়েলরা তোমরা জানো, যাদের কাছে কোয়েল রয়েছে তারা কিন্তু স্যান্ড বাথ খুবই ভালোবাসে, মানে বালুতে স্নান করতে খুবই ভালো পায়। যেহেতু কেসটার মধ্যে অনেকটা স্পেস রয়েছে, তাই এক কোনায় আমি বালুর বাড়িটা দিয়ে দিয়েছি, যাতে তারা কমফোর্টেবলি এখানে এনজয় করতে পারে।
তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখন এক কোনায় দিয়ে দিচ্ছি বালুগুলা। ফাইনালি দেখো আমাদের কোয়েলের সেট আপটা একদমই রেডি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি এক কোনায় কিছু বালু প্লাস এখানে গাছের ঢালটা আমি রেখে দিয়েছি, যেটা বদ্যিটা থাকতো আগে, যাতে কেজটা একটা ন্যাচারাল লুক দেয়। প্লাস এখানে বস্তাও দিয়ে দিয়েছি যাতে তারা কমফোর্টেবল থাকতে পারে। তো মোটামুটি পুরোটা কেজি রেডি। তো এখন টাইম হচ্ছে আমাদের এই কোয়েলগুলোকে ছাড়ার। তো সবগুলাকে এক এক করে আমি ধরে ধরে এই বড় কেজটাতে ছেড়ে দিচ্ছিলাম। তো এক এক করে সবগুলাকে আমি ছেড়ে দিলাম তাদের নতুন কেজে। আর দেখো নতুন কেজে তাদেরকে দেখতে কতটা সুন্দর লাগছে আর কত সুন্দর করে তারা সবাই ঘোরাফেরা করছে, যেহেতু বড় একটা স্পেস। আর বালুগুলা তোমাদের যেটা আমি তার আগে বললাম যে কোয়েলদের বালু খুবই ফেভারেট। আর দেখো তারা সোজা চলে গেছে বালুতে, গিয়ে কত সুন্দর করে খাওয়া দাওয়া করছে, স্নান করছে। আর বাকি সবাই এদিকে একটু সাইড হয়ে গেছে। তো মোটামুটি সবাই কিন্তু এখন খুবই হ্যাপি, জল টল খাচ্ছে আর খুব বড় একটা স্পেস পেয়ে গেছে এখন তারা। ওপেনলি খুব সুন্দর করে তারা এখন দৌড়াদৌড়ি করতে পারবে। তো এই বড় কেসটার মধ্যে সবগুলা কোয়েলকে একসাথে দেখতে দেখো কত সুন্দর লাগছে। তাদের কালারটা যেমন একদম ফুটে উঠেছে একসাথে থাকায়। আমার যেহেতু সবগুলা কালার একরকম দেখতে না, আলাদা আলাদা কালারের, তাই জন্য আরও যেমন খুবই ভালো লাগছে। আর দেখো সবাই যার যার মতন বিজি, কেউ জল খাচ্ছে, কেউ বস্তাতে বসে রয়েছে, আবার কেউ গিয়ে বালুতে স্যান্ডবাথ নিচ্ছে। তো হোপসো তারা এই কেসটাতে খুবই হ্যাপি থাকবে, তাদেরও খুব ভালো লাগবে এই কেসটা। আর খুব তাড়াতাড়ি তারা ব্রিডিংও শুরু করে দেবে। আর আমার এই ছোট্ট কোয়েলকে কিন্তু এখন আর ছোট্ট নেই, তারা তো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, এক মাসেরও বেশি বয়স হয়ে গেছে। তো কোয়েল সম্ভবত আমি যতটুকু জানি 45 ডেজের মধ্যেই তারা ডিম দিতে শুরু করে। তো আমি জানি না তারা মানে কবে দেবে, বাট আমার এখানে এক পেয়ার তো কন্টিনিউ ডিম পারছেই। আর বাকি আমাদের এই বর্দিগুলা, তো বর্দিগুলা এখন আপাতত কিছুদিন এই কেসটাই থাকবে। যখন ওয়েদারটা একটু ভালো হবে তখন আমি নতুন ফিমেল এনে তাদেরকে নতুন করে একটা সুন্দর সেট আপ বানাবো। তো হোপসো খুব তাড়াতাড়ি ওই সময়টা আসবে। আর এতদিন পর্যন্ত তারা এখানে সিঙ্গেলই থাকবে। তো যাই হোক, দেখা যাক কী করতে পারি। তো কেমন লেগেছে তোমাদের ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে বলবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ ফিউচারে আরও অনেকগুলো আপডেট আসবে। তো চলো দেখা হবে অন্য একদিন, আজকের জন্য এই পর্যন্তই, টাটা।